শিলচরের তারাপুর অঞ্চলের মালিনীবিলে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। ছুরিকাঘাতে মৃত্যু শরবিন্দু বৈষ্ণব নামে এক ব্যক্তির। জমি নিয়ে বিবাদের জেরে এই হত্যাকাণ্ড। শরবিন্দু বৈষ্ণবকে রাজপথে ছুরি নিয়ে আক্রমণ করে তিন যুবক এবং রাহুল বৈষ্ণব, সমীরণ বৈষ্ণব এবং রবীন্দ্র বৈষ্ণব নামে তিন যুবকের আক্রমণে মৃত্যু হয় শরবিন্দু বৈষ্ণবের। মৃতের স্ত্রীর অভিযোগ, তাদের জমি জবরদখলের চেষ্টা করা হয় দীর্ঘদিন থেকে। সেই বিবাদের জেরেই শরবিন্দু বৈষ্ণবকে খুন করা হয় বলে অভিযোগ।
আজকের ঘটনা তো ওই তো আমরা থানা তাইতাম, থানাতে এফআইআর লেখা আছে। থানা যাওয়ার পরে তাই নায়া গেছে, স্যারে ডাকছুন থানা তাইলে পরে এটা শেষ করিয়া দিমু। আর তারা এটা শুনছুন বই নাইতে ঘর বইয়া, আর এই সুযোগে তারা কয়া দিছে, হয়েছে হে যার ওদিকে ওই তো বিষ যেন বিষর বইন ফুত একটা বিষর বাড়িতেই থাকে, রাহুল বৈষ্ণব আর সমীরণ বৈষ্ণব ও রবীন্দ্র বৈষ্ণব, তারা তিনজনে দরিয়া ওই তো আমার স্বামীরে বুকের মধ্যে চাকু ঢুকাই দিছে। আমার স্বামী মারা হয়ে গেছে। এখন আমি আইনের কাছে এইটুই বিচার চাই, আমার সঠিক বিচার পাইতাম। আমি তার ফাঁসি চাই স্যার, আমি আর কিচ্ছু চাই না। আমার আর সঠিক বিচার করিয়ে দিত। আমার আজকে কেউ নাই, আমার যা করে আমার আইনেও করতো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে আর এক মেয়ে। অরিজিনাল জমি কিনছেন বিষর কাছ থেকে, রবীন্দ্র যে বিশ্ব বৈষ্ণবের বইনের।